তা মই যদি ওই বাদলের এই হ্যাঁ রে ওরে পাঠাই, ওরা গরু চেনবে না, দেখা যাবে চর্বি তুললে লইয়েছে। আপনি যেহেতু ওই গরুর লগে খেলাধুলা করে দিয়ে বড় হইছেন, গরুর লগে হাড়ি পাতিল খেলাইছেন, কানামাছি বোবো খেলাইছেন, আমি তো চোখ বন্ধ করে গেবেন এই সেই গরু যেটার মধ্যে কোনো চর্বি নাই, ওইরকম কিন্তু আপনি তিন গরু আনবেন। এক একটা গরুতে যেন মিনিমাম মিনিমাম পাঁচ মণ থাকে, আমনে চেনবেন। আর মোর লাগে যে দিয়ে আছে ওডি হইতেছে বলদ। বলদ কি গরু চেনে? গরু চেনবে গরু, মানে গরু চেনবেন আমনে যে ছোটবেলা লইয়ে গরু লইয়ে পড়াশুনা করছেন। কাঞ্চনের গরুর লেগেই তো আমনে ওইখানে নিয়ে মালয়েশিয়া অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিলেন না? তো প্লিজ তিনটা গরু কেনবেন, তিনটা গরুর মধ্যে এক একটা গরুতে যেন মিনিমাম পাঁচ মন করে দিয়ে তিন পাঁচা পনেরো মন মাংস যাতে হয়। হুম,
কত কষ্ট করতে হইবে, হ্যাঁ? দায়িত্ব কত বড়, তিনটে গরু কিনি আবার পনেরো মণ মাংস মিলাইতে হইবে। ক্যা বেনালে তো দেখলাম একটা পনেরো মণ ওজনের গরু গ্রাম ছাড়িয়ে বাইরে গিয়ে গেছে, ওটা ধরিয়ে না জবাই করলেই তো পনেরো মণ মাংস পাওয়া যায়।
কি আর গরু এই গ্রামে পনেরো মন গরু আছে কি আর এই হ্যাঁ
আপনি কি বলতে হয়ে গেছেন? কি বলতেছে বলছেন না? আমাকে চেয়ারম্যান আম্মা কত করতেছে।
হেই মোর মায় গরু পনেরো মন ওজনের গরু মোর মায়। হ্যাঁ, মানসিক চিকিৎসা লাগবে মোর মায়ের মোর। ঠিক আছে, মোরা মগো চিকিৎসার ব্যবস্থা করতেছি। এইবার যাইয়ে হাবুর স্কলারশিপের সাথে যারা যারা জড়িত দেখি হাবু কে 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 বাঁচাইতে পারে।
গরুর সঙ্গে বাছুর লাভ দেয় রে।
সেকেন্ড চেয়ারম্যান আপা,
সবটিরে খবর দে। আত ক পাও ক কল্লা ক, অন্যান্য জিনিসও যদি মন চায়
বিশেষ যত্ন নিতে হইবে, তাই না?
যত্ন না, এক একটা জিনিস আমার ধারে লাগবে।
ওরে শাদি করিয়া জীবনে কি
হ্যাঁ
কাঞ্চন, এ কাঞ্চন কি লে ও দি উষা আছে দি, তোমার কি দাদু প্রেশার টেশার লোট হয়ে তো অজ্ঞান হয়ে গেছে নাকি?
এই কি বেশি খারাপ লাগতেছে নাকি? এ কাঞ্চন, এ কথা কাও না কা, এ বেশি খারাপ লাগলে বল আমাদের, বল আমরা তো তোকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
আহা বলো।
না রে ভাই, বাড়তে যাই আর কি হইব, মোর বাড়তে যাইতে মন চায় না, বনে বাদারে এই যে পানির কাছে থাকতে মন চায়।
ও বুঝতে পারছি বিষয়টা। হনো কাঞ্চন, একটা কথা বলি দাদে, আল্লাহ যা করে ভালো লেগে করে, এই হলে তুমি দুঃখ করিও না, প্রেশানিতে পড়িও না। হ্যাঁ
কি বললি? কি ভালোর জন্য করে আর কি কি ভালো হয়েছে কি?
আরে কি ভালো লেগেছে তুমি জানো না কি লেগে ওইরকম করতেছে?
এ বেটা এই তুই শোন, জায়গা জায়গায় উল্টা পাল্টা কথাবার্তা বলো বুঝি, আর বউ পোলা মরিয়ে গেছে, এটা ভালোর জন্য? এটা কি ধরনের কথা বলি, কিসের ভালোর জন্য?
আরে ভাই তুমি কথা না বুঝে কথা কও।
কি?
আরে আমি ভালোর জন্য কইছি কি লেগা তুমি বুঝবা না? আর যেইটা হইছে আল্লাহ ভালোর জন্যই করছে। শোনো, ও মনে করো বয়স হইলো, আর আর পোলা কি হইলো বড় হইলো, পোলারে মনে করো ধুমধাম করে বিয়া দিল, এই বিয়ায় মনে করো তোমারে আমারে দাওয়াত দিলাম, আমরা মাসাল্লাহ খাইলাম ভালো সাইডটা। এরপর বয়স যখন বাড়া শুরু করলো, আর পুত্তর বউ আরে দেখতে পারলো না, আর ঘরটা লাত্তি দিয়ে বাইর করে দিল। কি আর পোলাই কইলে বাবা তোমারে আনাম ডাকবো না বাবা, তুমি তোমার কাম করিয়ে খাও। ও কি করবে, বাজারে দৌড়বে, আল্লাহ রাস্তায় চাইবে, একটা চা খাইবে, একটা রুটি খাইবে, তখন কি তোমার আমার দেখতে ভালো লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে না। ও নুরুল্লাপুরের আতর আলীর কথা মনে নাই?
হ্যাঁ সে তো
সে দুঃখ করিয়া এই বয়সে বেড়ায় বলে, আল্লাহ তুমি আমার উঠাই লইয়া দাও, আর এই যে পুতের বউ পোলা এখন তুমি ধ্বংস করিয়া দাও। বাপে এই কথা কয়, কত দুঃখ কথাটা বুঝছো মেয়া। হুম, তো এই পোলা যদি জানতাম হেলে এই ছোট কালে আতুর দিয়ে করে লবণ খাইয়ে মাইডিয়া লাইতাম। ও তো কয়েকদিন পর অভিশাপ দেবে, যা যদি জানতাম গলা টিপে মাইডিয়া লাইতাম ছোট কালে, এর লিগে কথাটা কইছি, বুঝছো?
হেমেন কিয়া, তুই তো খুব একটা ভালো কথা বলছো না বেটা।
হুম, দাম তো দাও না।
আরে খাঁটি সত্য কথা বলছো। মানে একান শুন, ঘটনা হচ্ছে তুমি কষ্ট পাই না তো ভাই, এটা কিন্তু কষ্ট নেওয়ার কিছু নাই, যা ঘটছে ভালোর জন্যই তো ঘটছে ঘটছে আসলে। শোনো, তোমার বউ পোলা ডুববে মরিয়ে গেছে, মনে করো তোমার বাঁচাই দিয়ে গেছে, হ্যাঁ তুমি বাঁচিয়ে গেছো। আর ওই জাতর আলীর কথা বলে না, জাতর আলী ব্যাপারী, সে তো সারা জীবন কষ্টে পয়সে পয়সে মরিয়ে গেছে, হ্যাঁ মরছে না। শোনো, তুমি এখন এখন নিজের ঘরে, নিজের বাড়িতে, নিজের ঘরে একলা একলা সারা জীবন শ্বাস নিঃশ্বাস পর্যন্ত থাকতে পারবা কি পারবা না? অবশ্যই পারবা। মনে করো তোমার বউ পোলা মরিয়া তোমার এককালে খালাস মানে বাঁচাই দিয়ে গেছে।
একলা জীবন সুন্দর আছে বেটা, বউ ভাই বলা দরকার নাই, নিজের সহায় সম্পত্তি হেরা দখল করবার, তুমি আল্লাহর রাস্তায় খাবা, দরকার নাই, ভালো আছে।
আরে বেটা, তুই তো নিজের বাড়িতে নিজের ঘরে একলা একলা সারা জীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে পারবি। ওই বউ আর পোলা মরে যাই তো তোর বাঁচাই দিয়ে গেছে বেটা।
হ্যাঁ এটা কথা সত্যি।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া তুমি বাড়তে যাবা হলে আমরা পৌঁছেই দিয়ে আসি।
হ্যাঁ
আপনারা দুজনে এখন তো চলে গেলে মুই খুশি হব।
হ্যাঁ
হ্যাঁ চলো ঠিক আছে, তাই তোমার প্রেশার একটু হাই হইলে বাড়তে চললে যাই, বেশি খাড়াইও না।
না মানে
চলো সমস্যা আছে।
এ কি খবর, শরীর টরীর আছে ঠিক?
ও বেটা আর কোষ না।
এ রুল তোরা এনে। আচ্ছা কাঞ্চন ভাইয়ের খবর কি? কাঞ্চন ভাইরে দেখছো?
এ বেটা সকালবেলা তো দেখছিলাম, সন্ধ্যার পরে তো আর দেইটেই নেই।
এবার কাঞ্চন ভাই তো মইও খুঁজি, ওই যে খালেক কাকু মাইয়া আইছে না, হে ওই কাঞ্চন ভাইয়ের লিগে রান্না বাড়া করছে। এখন এই খালেক কাকু মোরে পাইয়া কয় কি, মিরাজ তুই ওদিকে তো যাবি, কাঞ্চন একটু পাড়াই দিস. এখন এই কাঞ্চন ভাইয়ের বাড়িতে যাইয়াও হ্যারে পাই নাই, এই খামারে খোমারে কোনো জায়গা যাইয়ে পাইনি। এখন কি করি কত?
ওরে মিরাজ, কাঞ্চনদের মাথা আউট হয়ে গেছে। জঙ্গলে এহানে ওহানে গাছতলায় খালি কান্দে, কুল দিয়ে কান্দে। এই তিথি দেই খানলই ঘুরতে আছে, খুঁজতে পায় না। মোল্লাকে দেওয়া হয়েছে মুই আর তিথি খুঁজতে খুঁজতে যাই দেই কি জানো, ওই যে বড় গাছটা আছে না, গাছতলায় এরকম চিত্রাইয়া কানতে আছে, আর কি যে কুইল এটা ওটা বকতে আছে। তিন চার দিনই খায় নাই, মোরা জোর করি আরে খাওয়াইছি বেটা, সেরা দেখলে একসের কান্দ নাই বেটা। কাঞ্চনার দেখিয়া খুব কষ্ট লাগে, কি যে হইবে আরে বেটার।
আরে বেটা, বেটার বউ পোলাপানও গেল, মনে হয় খামারটা এবার যাইবে।
এ বেড়া কি উল্টো সিধা কথা কও, খামার যাইবে কির ভিন্নে? মুই হের নাকো দেখলাম ওই কাঞ্চন ভাইয়ের হর বাড়ির যে আত্মীয় আছে না, যে চাচা হর রাঙ্গা মেয়া, হে ওই আতালের মধ্যে গোবর পরিষ্কার করে, গরু বাছুরের নাড়া কুড়ো কাটতে দে, ভুসি দে, খড় দে, ঘাস খাওয়ায়। তা খামারের কি হইবে ইনশাল্লাহ? আবার মোরা আসি না।
আরে বেটা, ওই বেটার কথা কইস না, ওই বেটা তো একটা দুই নম্বর লোক। ওই বেটায় গরুর দুধ বিক্রি করার টাকা পকেটে ঢুকায়। মুই দুপুরবেলা গেছিলাম খামারের দ্বারে, মুই জিজ্ঞাসা করছি যে খামারের কি অবস্থা, গরুর সব ঠিক আছে নি? মোর লাগে উল্টা পুল্টা ব্যবহার করে, মোর উল্টা পুল্টা ব্যবহার করে মোরে পাঠাই দিছে।
এ উল্টা পাল্টা কি কর?
আরে বেটা, মোরে কইতে আছে তোমার এত হিসাব লওয়া লাগবে কা, তোমাকে এত হিসাব লওয়া লাগবে না, তোমাকে মাথায় তোমরা, তোমাকে সরকার তোমরা তেল দাও, এই কথা কইতে আছে বেটা।
কি তো বাড়ি বিয়ার দুবি। হুম, কাঞ্চন ভাইয়ের বউ পোলাপান মরে গেছে তো কি? এ বেড়া কাঞ্চন ভাই মগো ঘনিষ্ঠ লোক না? হ্যাঁ, কাঞ্চন ভাই ভালো মন্দ সকল কিছু দেওয়ার দায়িত্ব মগো।
হয়।
হন রাসেল, ওই শালার বশালায় একটা উচ্চ লেভেলের বেয়াদব। হাবু যখন ভর্তি ছিল মেডিকেলে, তখন কাঞ্চন ভাই বাড়ি গেছিলাম খোঁজ খবর লইতে, কাঞ্চন ভাই কই, ভাবি কই, হ্যাঁ কয় কি বলে কইতে আরো, তাই হাবু ভর্তি হয়েছে, তাই কাঞ্চন ভাই হসপিটাল যাইতে হইবে কা, ভাবির যাইতে হইবে কা। মেজাজটা যে এমন গরম হইছে, ঠাড়াইয়ে দুইটা সুপার দিছি। ভালো করছি না কথাই?
এ বেটা শোন, বউ ফলাফল শোকে কাঞ্চন ভাই রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরতে আছে, আর এই ফাঁকে এই সুযোগে ওই রাঙা মিয়া খামারটারে বিক্রি করে খাইয়া ফেলাইবে। মুই আজকে কয়ে রাখলাম, তোরা লিখে রাখ, পরে মিলিয়ে লিস।
এ রুলে এই বিষয়টা হাবুরে জানানো দরকার। বাট এই কাঞ্চন ভাইয়ের খামারের পিছনে হাবু কত কষ্ট করছে, রাত দিন খাটিয়া, দিনের দিন মনে করে না, রাইতের রাত মনে করে নাই, এ কত কষ্ট করে এই খামারটা দাঁড় করাইছে। আর কাঞ্চন ভাইও, তাহলে এই খামারটা যদি নষ্ট হয়ে যায় হাবু কিন্তু পরে মোগরে ধরবে যে তোরা মোরে কিল্লিকে জানাও নাই।
আচ্ছা মিরাজ ঠিক আছে, তাহলে মুই হাবুর এই বিষয়টা কমু আনে।
আচ্ছা একটা বিষয়ে তোরা লক্ষ্য করছো, কাঞ্চন ভাইয়ের বিষয়ে হাবুর যত আগ্রহ ছিল, হাসপাতাল থেকে আওয়ার পরে হাবু কাঞ্চন ভাইয়ের বিষয়ে আগ্রহ কমে গেছে।
আরে বেডা আগ্রহ কমে গেছে বোঝো না, হাবুর আমরা দেখতে যায় না, এরফানে হাবু মনে একটু কষ্ট পাইছে মনে, এরফানে একটু আগ্রহ কম বেডা।
কি কস রুল, হাবু তো এই ধরনের পোলা না রে। এত মানুষ বরিশাল হাবুরে রক্তদান করছে, আন্দোলন করছে, শুধু কাঞ্চন ভাই হাসপাতাল দেখতে যায় না এলিগে হাবু রাগ করবে না, এই ধরনের পোলা হাবু না। মোর কেন জানি সন্দেহ হচ্ছে এর পিছনে অন্য কোনো ঘটনা আছে, অন্য কোনো কিন্তু আছে।
এ স্বামী ভাই, অন্য কি ঘটনা হইতে পারে মোর একটু খুললে কইতে পারো?
উপকার হাবু সবাই লেগে করছে, কিন্তু কাঞ্চন ভাইয়ের লেগে আলাদা উপকার করছে। কাঞ্চন ভাইয়ের ফ্যামিলিতে কি হয় না হয়, বউ পোলাপান কিরামে থাহে না থাহে, প্রত্যেক দিনের খবর প্রত্যেক দিন লইছে কাঞ্চন ভাই। এই যে এখন প্রতিষ্ঠিত একার অবদান, একমাত্র হাবুর অবদান। হন এই যে হাবুর যে এত বড় বিপদটা গেল, হুম, বউ পোলাপান কেউ গেলে না। হন হাবুর জায়গায় যদি মুই হইতাম ওর মুয়ে থুতু দিতাম। ও তো বড় বেইমানি করছে, এর চেয়ে বেইমানি আর তো হয় না।
আচ্ছা রাসেল, কাঞ্চন ভাই বউ বাচ্চা যখন মারা গেল কুল দিয়ে কানলো, এইটা মোর বেইমানির ফল, এইটা মোর বেইমানির ফল। কাঞ্চন ভাই যে বারবার বেইমানির কথা বললো, এটা কোন বেইমানির কথা বললো? এটা কি হাবুর বেইমানির কথা নাকি অন্য কোনো বিষয়?
হ্যাঁ তো বেটা কইতে পারি না, তাই আগে কাঞ্চন ভাইরে খুঁজি, খুঁজে খালেক কাকুর বাড়িতে যাই, খাওয়া দাওয়ার পরে হেবের কথা বাড়ি করতে পারি কিনা দেখি।
আরে বেটা হন, খালেক কাকু তো কাঞ্চন ভাইয়ের লিগে রান্না করছে, মগুর লিগে তো রান্না করে না।
আরে হন শামিম, খালুক কাকুর বাড়িতে রান্না বাড়া হয় হ্যাঁ মুই জানি। হ্যাঁ বেড়া মোকে দুইজন কাম বেড়া আরো ছয়জনও খাইতে মু, হেডে লুই টেনশন করিস না। হ্যাঁ আগের দিন নাই খালেক কাকুর, এখন ইনশাল্লাহ ভালো। তোরা একটা কামর, তোরা ওদিক যা, মোরা এদিক যেয়ে বেশি লই।
যা তোরা খোঁজ, আমরা আজ কিন্তু।
খবর পাইলে জানাই। হ্যাঁ
কাকা, কাকা গো, কাকা আমার মাফ করে দেন কাকা, কাকা আমি মাফ না করলে আল্লাহ আমার মাফ করবো না কাকা।
আজকে তোর তো মাপ চাইতেছো, ব্যাপারটা তো কিছু বলতে পারতেছি না।
ও কাকা,
ওঠ সামনে ওঠ, কি হইছ কি তোর? ওঠ।
আরে কাকা রে, আপনি তো জানেন না কাকা, মুই বেঈমান, আপনাকে কত বড় ক্ষতি করছি, আপনাকে হাবুর কত বড় ক্ষতি করছি। যেই হাবু হাঙ্গাটা জীবন মোর সুখে দুঃখে পাশে রয়েছে, মোর এত উপকার করছে, মুই এই হাবুর লগে মির্জাপুরের চেয়ে বড় মির্জাপুরি করছি কাকা,
এই সামরা, তুই কি বলতেছো কি? তুই নিজেরে কেন মীরজাফর মনে করতেছো? তুই হাবুর কোন ক্ষতি করছো মুই হেই তো বলতে পারতেছি না।
বিরাট মির্জাপুরি কাকা, বিরাট মির্জাপুরি।
আবার কয় মির্জাফরি।
মীরজাফর বেইমানি করছিল সিরাজদৌল্লার লগে, এই মির্জাফরির কারণে বাংলার স্বাধীনতার সূর্য ডুবে গেছিল, আর মুই মির্জাফরি করছি, এই মির্জাফরির কারণে মোর বউ বাচ্চা নদীতে ডুবে গেছে কাকা। মুই মুই যে হাবুর লগে কত বড় বেমানি করছি, মুই আপনার দ্বারা কমো ওই কি।
এই থাম থাম, কি হয়েছে? কিছুই হয়নি, কি হয়েছেটা কি? হ্যাঁ, বউ পোলা তো নদীতে ডুবে মরতে হেরবি না, তুই পাগল হয়ে গেছো। মোর যদি এই পরিস্থিতি হয়েছে মুইও পাগল হয়ে যাইতাম, তুই তো বাইশে রয়েছে মুই মরিয়ে যাইতাম। হ্যাঁ, তোর কি ধারণা যে মোর পোলা হাবু তোর বরদোয়া দেশে হেরবি না তোর বউ পোলা পান পানিতে ডুবে মরছে? এ ধারণা তুই মুইছি আলা, তুই হাবুরে চেনো না? হাঙ্গাটা জীবন হারুর লাগে হাবুর লাগে ঘুরিয়ে বেড়াইছো। হাবু পোলাটা কার? মোর পোলা। মোর পোলা বেহন নাই, কোনো কামই করতে পারে না, উপকার করে পারলে আর আর উপকার না করতে পারে কারোর অপকার করে না। এটা তুই অন্তর থেকে মুইছি আলা, হাবুর দ্বারা তো তোর কোনো ক্ষতি হয় না আর হইবেও না।
কাকু মোর একটু কইতে দেন, মুই না কইতে পারলে বুকটা শান্তি পাইতে আছি না, বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রয়েছে যাচ্ছে।
ওরা তুই কি বলবি? হ্যাঁ তুই জানি, জানবো না কিরবি না, তোর এত বড় একটা সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ হন, তুই তো ঠিক আছো এখনো, তুই মরো নাই, মুই তো মরে যাইতাম। মানে তোর কষ্ট মুই বুঝি কাঞ্চন, তোর কষ্ট মুই বুঝি। বউ পোলা আড়াইয়া তুই একসের পাগল হয়ে গেছো, মুইও কিছুটা বুঝছি। মোর পোলা হাবু যদি মোর বুকে ফিরে নাইতে মুইও তোর মতো হয়ে যাইতাম, বাঁচতাম কি রে? হ্যাঁ মুই কইতে পারি না। আর তুই তো বউ পোলা বানারে একসের স্বর্ণ সার হয়ে গেছো, তোর যে মুই কি বলে সান্ত্বনা দেবো, হ্যাঁ বাসা মুই খুঁজতে পাইতেছি না। চলে গেলে আর কোনো সান্ত্বনা নাই, বলতে পারছি। তুই উদ্বেগের মধ্যে আসো, তোর ঠিক নাই, মাথা ঠিক নাই, মাথা একসের গেছে, তোর রেস্টের দরকার। তো খাওয়ান দান তো ছাইড়ে দিয়েছে একসের, তুই মোর বাড়ি ল, তোর চাষি ভাত তরকারি রাঁধছে, হে খাইয়ে তুই হাই ঘুমাবি, রেস্ট লবি, তোর রেস্টের দরকার, ল যাই।
না কাকু, মোর মতো বেইমান কাকির সামনে যাইয়ে মুখ দেখাবো কোন মুখকে? মুই কাকির সামনে যাইতে পারবো না, আপনি মোর মাফ করে দিন কাকা, ওর মাফ করিয়ে দিন।
এই কাঞ্চন, এই এই সামনে, এই এই মোর কথা হয় নাই। আহারে, বউ পোলা বা নারাইয়া পোলাটা একসের পাগল হয়ে গেছে। বলা গো, তুমি মোর পোলা হাবুরে মোর বউয়ের দে ফেরাইতেছ, হের পিনে মুই হারে ঠিক আছি। আল্লাহ, ওর বউ পোলা পান কেমন করে তুমি ফিরাই দেবা? ওর বউ পোলা পান তো পানিতে ডুবে মরে গেছে। ও মাওলা, মাওলা তোমার ফরিয়াদ করতে আসি মাওলা, ওরে তুমি স্বাভাবিক জীবনে ফিরাই দাও মাওলা, ওরে সুস্থ করে দাও আল্লাহ, ও যেন শোক ভুলে যেতে পারে আল্লাহ, শোক ভুলে যাতে স্বাভাবিক জীবনে ফিরে আল্লাহ, আল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আর কেমন থাকবো, আপনার পাইয়ে ভালো হইলে। ওই যে একটু আগে কাঞ্চনের লগে দেখা হয়েছিল, ও তো বউ পোলা বানারে এ বদ্ধ ছাড়া পাগল হয়ে গেছে। হ্যাঁ পর হাবুর জন্য মোরে ক্ষমা করে দেয়, হাবুরে মুই খেতি করছি, হুম হাবুর খেতির ভিন্নেই মোর এই হয়েছে, মুই তো কিছুই বলতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ কয় যে মুই যে সিরাজউদ্দৌলা নবাবের মীরজাফর আসছিলাম, মুই মীরজাফর হয়ে গেছি, মানে উদ্বেগের মধ্যে পড়ে গেছে। মুই বুঝতে পারলাম না, মুই তো জোরাজুরি করলাম মোর বাড়িতে নেতে, দুগা খাওয়া মুয়ানে দুগা ডাল ভাত খাইয়ে হইয়ে থাকবে না, ওর তো রেস্টের দরকার, কার কথা কেডা হনে। হ্যাঁ তো দৌড়িয়ে চলে গেল এক্সের বউ পোলা পান আড়াইয়া এক্সের পাগল হয়ে গেছে। কি ফিল্ডে দৌড়াইয়া চলে গেলে দেখলেও মায়া লাগে, কি হরমু হরার কিছু নাই।
আপনি ঠিকই কইছেন, রাস্তায় রাস্তায় ঘুরে পথে ঘাটে হইয়ে থাকে, কালকে রাত্রে নাকি বাড়িও যায় নাই। পোলাটার যে কি হইয়ে গেল।
আচ্ছা স্যার আর একটা কথা, মোর পোলা হাবু হ্যার মতিগতি তো মুই তো বুঝতে পারতেছি না কিছু, মানে কিছু জিগাইলে চোখ মাইরে থাকে, মানে কথাবার্তায় ঠিক মতো করে বলে না। হ্যাঁ ওই যে মারজান যে মাইয়েটা, এই হ্যার ব্যাপারও তো মুই জিগাইতে পারি না, আগে তো জিগাইছি, এখন বাপ হইয়া কত ফিল জিগান যায়। এ আপনি কি ওই মারজানের ব্যাপারে কিছু জানেন? হ্যার কিছু জিগাইছেন?
আমি তো এই বিষয়ে কিছু জানি না, হাবু তো আমার কিছু কয় না।
বুঝছি, মুই যা বোঝার স্যার হ্যাঁ বুঝে গেছি। মোর মনে হয় কি জানেন, মারজানের বিয়ের সাথে অন্য জায়গায় হয়ে গেছে, এইটা মোর পোলা সহ্য করতে পারতেছে, এর মধ্যে চোখ মাইরে রইছে।
আমার কিন্তু এইটাই মনে হইতে আছে।
এখন হেই যদি আপনার মনে হইয়ে থাকে, চুপ মাইরে বসে রয়েছেন কিরফিন্নে, হ্যাঁ চুপ মাইরে বসে থাকলে তো হইবে না, কাঞ্চনের মতো মোর পোলা তো পাগল হয়ে যাইবে, পাত্রী খোঁজা লাগবে। আর শোনেন, এই ব্যাপারে আপনি মোর পোলা হাবুর লগে একটু আলাপ আলোচনা হরেন।
আচ্ছা, এখন কি হাবুর লগে এই বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করা ঠিক হইবে? ওর উপর দিয়ে দুইটা বড় ধাক্কা গেছে, এক মরণের হাত থেকে ফিরে আইছে, দুই মারজানের বড় একটা শোক। আমার মনে হইতে আছে কি জানেন, বিয়ে নিয়ে কথা কইলে ওর শোকটা আরো বাড়বে, মারজানের শোকটা ওরে কাটাইয়ে উঠতে দেওয়া উচিত।
মাস্টার সাহেব, মোর কথাটা আপনি বুঝতে পারতেছেন না। কথায় আছে না, গরমে গরম কাটে, শোকে শোক কাটে, বুঝলেন? একা ওরে থাকতে দেওয়া যাইবে না, মানুষ একা থাকতে পারে না, ধারে কাছে মানুষ থাকা লাগে। মানুষ যদি একা থাকে হেলে হের মধ্যে ফেলা স্টেশনে ভোগে হয়, বুঝলেন কি বলছি? এই জন্যে হারে মানুষের মেলে রাখতে হবে, মানুষের কাছাকাছি রাখতে হবে, আনন্দ ফুর্তির মধ্যে রাখতে হইবে। এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হচ্ছে জোর জোর করে এটা বিয়ে শাদী করাই দিই, হেলে দেখেন নতুন একটা মানুষ হইবে, নতুন মানুষ হইয়া ওর দেখেন তো ভুলাই হেলাইবে, ওর মানে জীবনেরই পরিবর্তন করিয়ে হেলাই দেবে, বুঝলেন? এটা মোর মনে করতে আছে।
ধরেন নতুন একটা মানুষ হাবুর জীবনে আইলে, কিন্তু হাবু মারজানের বলতে পারলে না, নতুন মানুষটা কি হাবুর ঘরে সুখী হইতে পারবে? কি হইবে শেষকালে? দুইটা মানুষের জীবনই নষ্ট হয়ে যাইবে।
মাস্টার সাহেব, আপনি তো বলতেছেন না, হাবু গেলাম বুঝদার মানুষ, জ্ঞানী মানুষ, পরিস্থিতি মনে কয় হাবু সামাল দিতে পারবে, ও কুলায় উঠতে পারবে। মুই মনে করি হাবুর পাশে একজন এক মানুষ দরকার, যে মানুষ মারজানের স্মৃতি ওর অন্তর থেকে উঠাই দিতে পারবে, বলাই দিতে পারবে। আর হ্যাঁ যদি না পারি বা হ্যাঁ যদি না এমন মানুষ, হেলে হাবু আল্লাহ আল্লাহ থাকতে থাকতে মানসিক ভারসাম্য হারাই ফেলাইবে, ওই যে কাঞ্চনের মতোই হয়ে যাইবে।
দুইটাই কিন্তু ঝুঁকিপূর্ণ। হাবুরে জোর করে বিয়ে দেওয়া যেমন ঝুঁকিপূর্ণ, আর হাবুরে একলা রাখা এটাও কিন্তু ঝুঁকিপূর্ণ। কিন্তু এখন আমাদের দায়িত্ব কি জানেন? হাবুর মন বোঝার চেষ্টা করা।
হ স্যার, কথাটা আপনি একেবারে হাল্লাই নিয়ে কর নাই, একেবারে বুঝদারের মতো কথা বলছেন। কিন্তু হ্যাঁ তো মোর আল্লাহর পক্ষে সম্ভব না, হলে আপনার সাহায্য সহযোগিতা লাগবে, বুঝলেন? হ্যাঁ, মোরা দুইজনে মিলিয়া বুঝাইলে একটা রেজাল্ট পামু আনে।
অবশ্যই অবশ্যই।
লন যাই, তুমি বাজারের দিক যাইতেছি, আর হাবুর লোকে দেখা হয় এই ব্যাপার সম্ভব হইলে কথাবার্তা বলবো। হুম।
আমি দুনিয়ার সবার কাছে কয়ে দিব, গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে কমু, এই সেকেন্ড চেয়ারম্যান আমার বাধ্য করছে, আমার পোলারে মাইরে হালাইবে কই হুমকি দিছে, আমার বাধ্য করছে হাবুর মাথায় বাড়ি দিতে। আমার ঘর খালি করছো, আমার বুক খালি করছো, আমি তোকে বাড়িতে গুগু চড়ামু, তোকে বংশ নির্বংশ কইরা দিমু। এই লড়াচড়া করবি না বড়, এই মাস্টার তোর হাত কামড়াইয়া কামড়াইয়া খামু।